এলবিতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক দেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ফারিয়া আপু লাইক যদি করে তাহলে 11টা দেখাবে, আমার এখানে 10টা দেখাচ্ছে। লাইক আপনাদের এখানে কয়টা দেখাচ্ছে একটু দেখেন তো, কেউ একজন বলেন তো। ফারিয়া আপু যদি লাইক করে তাহলে তো 11টা দেখার কথা না, 10টা দেখাচ্ছে কেন? ফারিয়া আপু আপনার এটাতে আমার আজকে তো নাইট লাইভ, আপনি কি এইটা থেকে কি নাইট দিচ্ছেন? আচ্ছা আচ্ছা ভাইয়া তাহলে যাই। 11টা। আচ্ছা ঠিক আছে রুমি আপু, আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যা হোক সমস্যা নাই। আচ্ছা, ফারিয়াস স্টোরিজ লাগছে আজকে আমি নাইট দিব আপনাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ফারিয়া আপু লাগছে 11, আবার লাগছে সিদ্দিক মিয়া 10। জি আমার এখানে 10টা দেখাচ্ছে। পরে আবার আসবো, ঠিক আছে সমস্যা নেই। আজকে তো আমি সকাল 8টা পর্যন্ত আছি। হ্যাঁ, পরে আবার আসবো। আচ্ছা রোজি আপু দিচ্ছে ধন্যবাদ। মানে আবজা আবজা রাতে খাওয়া দাওয়া করছো? রুমি আক্তার লাগছে পরে আসবো, ঠিক আছে আমি সারা রাত আছি। আবজা দেখো তো মানে তোমার এখানে কয়টা দেখাচ্ছে লাইক, একটু কমেন্ট করে জানাও তো। পার্সন রয়, সোনা রয়, কেমন আছো কলিজার ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনি কেমন আছেন? আমার এলবিতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ফারিয়াস স্টোরিজ লাগছে ভাইয়া আমি ডিনার করতে গেলাম, অন থাকলো, একটু পরে এসে কমেন্ট করতেছি। ঠিক আছে ধন্যবাদ, অন থাকলেই হবে, আপনি খাওয়া দাওয়া করে আসেন। রোজিয়া আপু লেখছে আমি ভুল করেছি। কি ভুল করছো আবজা? আর পার্সোনাল লাগছে আমি ভালো আছি। আচ্ছা পার্সোনাল লাগছে বাসা কোথায় তোমার ভাই কলিজার ভাই? আমার দেশের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট, আমি ঢাকা বাংলাদেশ থেকে লাইভে যুক্ত আছি।
ঢাকা বাংলাদেশ থেকে লাইভে যুক্ত আছি। যারা একটু লাইক করতে ভুলে গেছেন অবশ্যই একটু আপনার মোবাইলের স্ক্রিনে একটু ডাবল টাচ করে একটু লাইক করে দিয়েন। যারা লাইক করছেন অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন সবাই বন্ধু, এখানে সবাই বন্ধু হয়ে যায়। হ্যাঁ, সবাই সবাইকে বন্ধু করে নেন এবং সবাই সবাইকে বন্ধু ব্যাক করে দেন। যাদের ব্লু লাগবে অবশ্যই আমাকে বলবেন, আমি ব্লু দিয়ে দেবো। এবং আপনি চলে যাওয়ার আগে আমাকে অবশ্যই বলতে হবে, আমি যেন আপনার ব্লুটা তুলে নিতে পারি। ঠিক আছে? আর লাইক কয়টা দেখাচ্ছে একটু দেখেন তো কেউ, লাইক কয়টা দেখাচ্ছে? জ্যাক ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আমার এলবিতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, একটু লাইক করে দিয়েন। আর রাতে খাওয়া দাওয়া করছেন কিনা একটু জানাবেন। 10টা লাইক, 10টা, 12টা লাইক হওয়ার কথা, 10টা হলো কেন বুঝতেছি না। তো খাওয়া দাওয়া শেষ।